দাড়ি রাখার কারণে একজন দশটি প্রতিষ্ঠানের চাকরির ইন্টারভিউ দিয়ে চাকরিতে ঢুকতে পারে নাই, তার যেতে কি হচ্ছে, তার ক্ষেত্রে মাসালা কি?
দাড়ি রাখার কারণে একজন দশটি প্রতিষ্ঠানের চাকরি ইন্টারভিউ দিয়ে চাকরিতে ঢুকতে পারে নাই, তার কি হচ্ছে, তার ক্ষেত্রে মাসআলা আমরা আগে বলেছি, আমাদের চাকরি করবো চাকরি নিয়ে মাথায় আছে,
দেখুন, আমরা আগে বলেছি আমাদের একটা মেন্টালিটি তৈরি হয়েছে পড়াশোনা করে চাকরি করবো। ভাই, কেন আপনি চাকরি নিয়েই মাথায় আছেন? কেন কেবল চাকরি মাথায় আছে আপনার, অন্য কোনো কিছু কেন মাথায় ঢুকে না?
চাকরি মাথায় আছে, কিছু কেন মাথায় ঢুকে না?
গোটা পৃথিবীতে ওরা কি চাকরি করে?
গোটা পৃথিবীতে ওরা কি চাকরি করে?
আচ্ছা, চাইনিজরা কি করে?
চাইনিজরা কি করে?
চাইনিজরা করে কি? ওরা কি চাকরি করতেছে? ওরা পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট ইকোনমি, এখন আমেরিকা ভয় পাইতেছে, ওরা সবচেয়ে বড় লার্জেস্ট ইকোনমি হয়ে যাবে ইয়েতে।
আমেরিকা ভয় পায়, ইকোনমি হয়ে যাবে।
আচ্ছা, আমেরিকান করে, লোকেরা করে কি? সব চাকরির পিছনে ঘুরে। ওরা অন্টারপ্রেনিয়র, উদ্যোক্তা।
উদ্যোক্তা।
গোটা পৃথিবীর মানুষের যা সম্পদ আছে অর্ধেক সম্পদ আমেরিকানদের কাছে আছে।
সম্পদ আমেরিকানদের কাছে কি সফটওয়্যার স্কিল, সফটওয়্যার আপনি ওদের সফটওয়্যার চলতে পারবেন,
কি করে কি? সফট স্কিল, সফটওয়্যার, আপনি ওদের সফটওয়্যার ছাড়া চলতে পারবেন? ওর ফেসবুক আর ওর ইউটিউব ছাড়া আপনি চলতে পারবেন? ওর গুগল ছাড়া চলতে পারবেন?
গুগল সার্চ চলতে পারবেন,
এগুলো সব তারা তৈরি করছে। আপনি ওই জায়গায় যান, কিছু করেন, নতুন কিছু করেন, নিজের জন্য কিছু করেন, মানুষের পিছনে ঘুরে লাভ কি?
করেন, নতুন কিছু করেন, মানুষের পিছনে ঘুরে লাভ, মানুষের পিছনে ঘুরে লাভ, নতুন করে কিছু করেন, এগুলো করেই দেখেন আপনি যোগ্যতা চিন্তা করবে, আইডিয়া ডেভেলপ করতে।
নতুন করে কিছু করেন। এগুলো করেই দেখেন আপনি আপনার আপনার যোগ্যতা আছে, কেবল আপনাকে চিন্তা করতে, আইডিয়া ডেভেলপ করতে হবে। এক। দুই নম্বর বিষয় হচ্ছে যে এক দুয়ারে আপনার চাকরি হয় না, কিন্তু আপনার জন্য বড় দুয়ার তো রয়ে গেছে, সেই দুয়ার কার?
দুই নম্বর বিষয় হচ্ছে যে এক দুয়ারে আপনার চাকরি হয় না, আপনার জন্য বড় দুয়ার তো রয়ে গেছে, সেই দুয়ার কার?
আল্লাহ। আল্লাহর প্রতি বিশ্বাস হারায় না।
আল্লাহর প্রতি বিশ্বাস হারায় না।
আমি দেখেছি আমার এক ফ্রেন্ডের কথা বলি, আমার চাকরি হয়ে গেল, আমরা এক ইন্টারভিউ দিলাম, আমার বন্ধুদের কারো ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, আমি টিচার, আমি অন্য জায়গায় হয়ে গেলাম, কারণ প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটিকে আমি কোনোদিনই পছন্দ করতে পারতাম না, কি কারণে জানি আল্লাহ জানে।
ফ্রেন্ডের কথা বলি, ইন্টারভিউ দিলাম, অন্য জায়গায় পাবলিক ইউনিভার্সিটিকে আমি কোনোদিন কি কারণে জানি আল্লাহ প্রাইভেটে প্রাইভেটে শেষ করলাম।
তো প্রাইভেটে আমার চাকরি শুরু হলো, প্রাইভেটে শেষ করলাম। এখন এমন একটা অবস্থায় আমার ওই বন্ধুর কোনো চাকরি হয় না, সে ছোট একটা চাকরি করছে একটা মাদ্রাসায়।
এমন একটা অবস্থা, আমার ওই বন্ধুর কোনো চাকরি হয় না, চাকরি করছে একটা মাদ্রাসায়।
এরপরে সে বিসিএস পরীক্ষা দিয়েছে, বিসিএস এ সমগ্র বাংলাদেশে ফার্স্ট হয়েছে।
এরপরে সে বিসিএস সমগ্র বাংলাদেশে ফার্স্ট, বাংলাদেশে ফার্স্ট।
এখন সে joint secretary foreign ministry, foreign ministry, কারণ যারা ফার্স্ট হয় তারা ফরেন মিনিস্ট্রি চয়েস করে আপনারা জানেন।
এখন সে joint চয়েস করে
আল্লাহ যখন দেন দেরিতে, তখন তিনি ওই যে আগে যে দেন নাই ওইটা পুরোটা মিলিয়ে করে দিয়ে দেন একসাথে।
আল্লাহ যখন দেন পুরোটা মিলিয়ে করে দিয়ে
আপনি যারা পায় তাদেরকে জিজ্ঞেস করে দেখেন।
পায় তাদের।
আমি তো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা বলছি,
আমি তো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স, আমি তো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স, আমি তো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্সের কথা বলছি।
পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা বলছি। পার্সোনাল আর একটা এক্সপিরিয়েন্স করে শেষ করে দিই, সেটা হচ্ছে যে আমি উনিশশো দুই হাজার সতেরো সালে চাকরি ছেড়ে দিলাম।
এক্সপেরিয়েন্স আমি সতেরো সালে চাকরি ছেড়ে দিলাম।
আমার মা এসে আমাকে বললেন যে তুমি যে চাকরি ছাড়ছো তো করবা কি?
তুমি যে চাকরি ছাড়ছো, চাকরি ছাড়ছো,
আমি বললাম মা, বাচ্চাদেরকে নিয়ে এই ঢাকা শহরে চাকরি করি, এখন ইউনিভার্সিটি বন্ধ হয়ে গেছে ঢাকায় এই অংশ, এখন চিরঙ্গ যেতে আমার তো ওইখানে যাওয়া সম্ভব না।
বাচ্চাদেরকে নিয়ে ঢাকায় এখন চিরঙ্গ যেতে বলে যাও না,
বলে যাও না তো থাকো, যাওয়ার হবে, নাহলে বাপের জায়গা জমি আছে বেইসা খাই বা এখানেই থাকো। আমার ওয়াইফ বললো যে না, আমরা তুমি ওখানে থাকবো, আমার এখানে থাকবো, আবার বাচ্চাদেরকে নিয়ে ওইখানে যাবো, মিলতে পারবো না, যা হওয়ার হবে।
বাচ্চাদেরকে মিলতে পারবো না, যা হওয়ার হবে।
আমি যদি দুই হাজার সতেরো সালে ঢাকা শহর ছেড়ে ওইখানে যেতাম, তাহলে আজকের দিনাজপুর মেডিকেল কলেজে আমি দাঁড়াইতে পারতাম।
মেডিকেল কলেজে আমি দাঁড়িয়ে এখন ওই ক্লাসরুমে লিখছি, এখন ওই ক্লাসরুমে লিখছি।
আমি ওইখানে এখন ওই ক্লাসরুমে লেকচার দিতাম। দুই হাজার একুশ সনে আমি তারপরে খুবই মানে খুবই প্রসিদ্ধ একটা ইউনিভার্সিটি থেকে ছেড়ে আসলাম।
দুই হাজার একুশ সালে তারপরে খুবই মানে
এর আগে একটা ইউনিভার্সিটি ছাড়লাম, তা I U T, Islamic University of Technology.
University of technology
লোকেরা ভাবে করে কি পাগল নাকি, ডলারের বেতন, হাবি জাবি হাই ফাই।
করে কি পাগল নাই?
এরপর আরেকটা ইউনিভার্সিটি গেলাম, আমি দুই হাজার এগারো একুশে চাকরি ছেড়ে দিলাম যে না, এইভাবে চাকরি করা সম্ভব না।
একুশে চাকরি ছেড়ে না, এভাবে চাকরি করা সম্ভব।
তারপরে আমি কয়েকটা প্রতিষ্ঠান তৈরি করেছি, আর অনেকগুলো প্রতিষ্ঠান এখন স্বপ্নে। আদারওয়াইজ আমি ওখানে চাকরি করতাম, যাইতাম না।
আদারওয়াইজ আমি ওখানে চাকরি করতাম, চাইতাম ওখানে চাকরি করতাম।
আপনি challenge, you take challenge and Allah সুবহানাহু ওয়া তাআলা will facilitate. আল্লাহ আপনার জন্য ফ্যাসিলিটেট করে দেবেন ইনশাআল্লাহ।
করে দেবেন।